আমরা এতটা মানুষ এখানে আছি, এর ভিতরে একটা মানুষও বলতে পারবে না যে আমি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে কলমা পড়েছি। তিনি তো একটা দিনে দুয়ারে দুয়ারে মানুষের ঘরে ঘরে দ্বীনের কলমা প্রচার করতেন। কেউ পড়তেন, কেউ পড়তেন না, কেউ মানতেন, কেউ মানতেন না, কিন্তু তিনি তার দায়িত্ব পালন করিয়ে যেতেন। তো আমরা কেউ কিন্তু নবীর হাতে হাত রেখে কলমা পড়া মুসলমান না। নবী আমাদের থেকে 1400 বছর আগে তিনি গুজরে গেছেন, তার ছায়াও আমরা দেখতে পাই। কিন্তু এই 1400 বছর মাঝখানে টাইম আমরা এবং নবী, এই দুইয়ের মাঝখানে 1400 বছর ধরে ম্যারাথন দৌড়ের মতো কেউ না কেউ কলমা নবী দিয়েছেন সাহাবীদের, সাহাবীরা দিয়েছেন তাবিঈনদের, তাবিঈনরা দিয়েছেন তাবা তাবিঈনদের, তারা আবার দিয়েছেন ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিনদের। কেউ কিন্তু 1400 বছর বাঁচেনি, কিন্তু নবীর কলমা 2024 সালে অনন্তপুরে তো আছে নাকি? নবীর প্রচার করা কলমা তো মরে যায়নি। তো যে কলমাটা 1400 বছর আগে রাসূল বলেছিলেন, সেই কলমাটা 1400 বছর পরে 5000 কিলোমিটার দূরে মদিনা থেকে, মক্কা থেকে এই অনন্তপুরে এলো কি করে? না মাঝখানে অনেকগুলো বংশ ম্যারাথন দৌড়ের মতো একজন দৌড়ে হাঁপড়ে গেছে, তো কলমাটা আরেকজনকে দিয়ে সে কবরে শুয়ে পড়েছে। আবার ইনি দৌড়ে দৌড়ে আরেকজনের হাতে দিয়ে ইনি আবার কবরে চলে গেছে। এইভাবেই কিন্তু কলমায় পর্যন্ত আমাদের কাছে পৌঁছেছে। যদি এই 1400 বছরের মাঝখানের সবাই যদি স্বার্থপর হতো, সবাই যদি আত্মকেন্দ্রিক হতো, তাহলে কিন্তু কলমা অনন্তপুর পর্যন্ত আসার কথা না। এর মাঝখানে হোঁচট খেয়ে কলমা আটকে যাওয়ার কথা। তো যাদের কাছ থেকে আমরা এই কলমাটা পেয়েছি, আমরা এই কলমা অন্যের কাছ থেকে পেয়েছি মানে আমাদের উপরে দায়িত্ব বর্তে যায় পরবর্তী কাউকে না কাউকে কলমাটা দিয়ে যাওয়া, তাই না? আমি তো অন্যের কাছে পেয়েছি, তো অন্যের দ্বারা আমি যদি উপকৃত হই, তা আমার কলমার দ্বারা আমার পরবর্তী প্রজন্মের আর পাঁচটা মানুষ অন্তত উপকৃত হোক, তাহলে আমি নিঃস্বার্থপর। আর আমি যদি শুধু আমি নিজেই পড়লাম, কাউকে পড়ালাম না, তার মানে আমার কলমা আমি নিয়ে কবরে চলে গেলাম, খোদার কাছে আমি ছাড় পেতে পারি না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে পরিষ্কার করে বলেছেন, হাল আদুল্লুকুম আলা তিজারা, ও আল্লাহর বান্দা, আমি কি তোমাদেরকে, আল্লাহ পাক বলেছেন বান্দারে, আমি কি তোমাদের এমন একটা বিষয়ের কথা বলবো না, তুমজিকুম মিন আযাবিন আলীম, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসাটার মধ্য দিয়ে জাহান্নামের অনল অগ্নিকুণ্ড, কঠিন আগুন থেকে তোমরা রেহাই পেয়ে যাবে। ওই ব্যবসাটার কথা বলতে যেয়ে আল্লাহ পাক তিনি পরিষ্কার করে বলেছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি। এক নম্বরে আল্লাহ বলেছেন, বান্দা তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, আমি আল্লাহ তোমাদিগের জন্য বলছি, জীবনে মরণে উত্থানে পতনে হাসিতে কান্নায়, ঘরে বাইরে সকালে সন্ধ্যায়, দেশে বিদেশে, দেশে বিদেশে, রোগ শোক জরাবিধি আনন্দ উল্লাসে, যখন যে অবস্থাতেই থাকো না কেন বান্দা, তোমার ভিতরে একটা বিশ্বাস থাকতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো মাবুদ নাই। এটা শুধু ধর্মসভা করলে না, যখন আমি দোকানদারি করব তখনও যেন আমার ভিতরে থাকবে যে আমার মহাজন একটা। আমি যখন মাঠে ট্রাক্টর চালাবো তখন আমার ভিতরে বিশ্বাসটা থাকতে হবে যে আমি এক মহাজনের গোলাম। আমি যখন বিয়ে শাদী করতে বসবো তখন আমার মনে থাকতে হবে যে আমার মালিক একজন। জন্ম থেকে মরণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই কথাটা একেবারেই সদা সর্বদা মনের ভিতরে এই কথাটা ঠিক রাখতে হবে। শুধু রেহাই পাবেন বললে হয়তো ভুল হবে, ওই যতক্ষণ ঘুমিয়ে থাকে, তাই না, ওই সময়টা ভিতরে আপনার বিশ্বাস থাকলো কি না থাকলো এই জিম্মাদারিটা আপনার। ঘুমিয়ে পড়েছেন মানে আপনি মরিয়ে গেছেন। যখন ঘুমিয়ে আছেন তখন ভিতরে ঈমান আছে কিনা এই ভাবনার দায়িত্বটা থাকে না। তবে যেই ঘুম ভাঙবে সেই দায়িত্ব আবার ঘুম ভেঙেই আপনাকে প্রমাণ করাতে হবে যে যে বিশ্বাস নিয়ে ঘুমিয়েছিলাম সেই বিশ্বাস নিয়ে আবার বিছান থেকে উঠেছি। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বান্দারে, জি আমি ঘুম থেকে উঠব সঙ্গে সঙ্গে আমার জবান থেকে উচ্চারিত হবে আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য জ্ঞাপন করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আহইয়ানা বা'দামা আমাতানা, ঘুমটা মরণের সঙ্গে তুলনা করে বললাম আল্লাহ আমি তো মরিছিলাম, ঘুমন্ত মানে আমি তো মরিছিলাম, আহইয়ানা বা'দামা আমাতানা, ওই মরণের পরে আবার তুমি আমায় জিন্দা করেছো। যে আল্লাহর এই ক্ষমতা, আমি আমার পক্ষ থেকে সেই আল্লাহ পাকের প্রশংসা জ্ঞাপন করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহ আমি উত্থানে পতনে হাসিতে কান্নাই ঘুম আর জাগ্রত যাই হোক না কেন, আসলে আমরা সবাই তো আপনারই কাছের যাত্রী।
আচ্ছা, যদি এক্ষুনি যদি হাত তুলতে বলি যে আজকে সকালে ঘুমিতে উঠেই দোয়াটা কেটে কেটে পড়েছে, মোটামুটি যা লোক আছে সব লোকের হাত উঠবে বলে মনে হয়? উঠবে? উঠবে না। তো কতজন হতে পারে? 100-র ভিতরে খুব বেশি হলে ঘুম থেকে ওঠার দোয়া খুব বেশি হলে দু চারজন হবে। তাহলে বিশ্বাসটা কি সবসময় ভিতরে থাকে? থাকে না। কেউ ঘুমিতে উঠে তেরঙ্গার প্যাকেট খোঁজে, কেউ ঘুমিতে উঠে আড়াই পেস মারা ভেতরে তামাক দেওয়া একটা পাতা খোঁজে, যা যার নেশা সেটাই খোঁজে। আবার কেউ আলহামদুলিল্লাহ হিল্লাজি এটাও খোঁজে। দিনটা কারোর শুরু হয় তেরঙ্গা দে, কারোর শুরু হয় খৈনি দে, কেউ আবার বিড়ির আগায় আগুন ধরিয়ে দে পাশায় চুমুদের দিনের সূচনা ঘটায়। জি যেরকম জাতের লোক সে সেই রকম কাজ পাবে, সেই রকম ভাবেই তার দিনটা শুরু হয়। হাসরের মাঠে বোঝাতে পারবেন আল্লাহকে যে আল্লাহ আমি তোমার বান্দা ছিলাম, দিন রাত তোমার কথা আমার মনে থাকতো। কি হবে এই দুনিয়া? আপনার চেয়ে তো অনেক জমিদার ছিল তো দুনিয়ায়, কোথায় তারা আছে? আপনার থেকে অনেক বড় বড় জমিদার ছিল দুনিয়াতে, সব কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আপনি একটু লাফিয়ে নেন, একটু লাফিয়ে নেন। আপনার ঠান্ডা করার জন্য আজরাইল তো জ্যান্ত আছে এখন, নাকি মরে গেছে আজরাইল? আজরাইল তো মরেনি। আপনি লাফিয়ে নেন, ঠিক সময় মতো আজরাইল ঠান্ডা করে দেবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের দ্বিতীয় নম্বরে বলেছেন, বান্দারে যদি আমি তোমাদের এমন একটা কথা বলবো যে কথাটার কারণে তোমরা কঠিন জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে, এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসার কারণে তোমরা কঠিন জাহান্নাম থেকে নাজাত পেয়ে যাবে। ওই ব্যবসার প্রথম কথা হলো তুমিনুনা বিল্লাহি, শহরে নগরে জলে জঙ্গলে ঘরে বাইরে স্বদেশে প্রবাসে রাতে দিনে সকাল সন্ধ্যায় যখন যে হালাতে যে পরিস্থিতিতেই থাকি না কেন আমার ভিতরে একটা বিশ্বাস রাখতে হবে, এক আল্লাহ ছাড়া আমার দ্বিতীয় কোনো মালিক নাই। বাপ আমার মহাজন না, মা আমার মালিক মহাজন নাই, যার চাকরি করি ওরা আমার জান প্রাণের মালিক নয়। আল্লাহর বান্দা মনে রাখো না, আল্লাহ পাককে সর্বক্ষমতার অধিকারী জানতে হবে। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ বলেছেন ওয়া রাসূলি, বান্দারে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমি আল্লাহকে বিশ্বাস করেছিলেন, তোমাদিগকেও নবীর রাস্তা ধরে, তোমাদিগকেও নবীর পথ অনুসরণ করে আমি আল্লাহ আমাকে বিশ্বাস করতে হবে। অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি, ওগো বান্দা সঙ্গে সঙ্গে তৃতীয় নম্বর তোমাকে মনে রাখতে হবে অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি, এই দুনিয়াতে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামের জন্য তোমাকে জিহাদ করতে হবে। তুমিনুনা বিল্লাহ ওয়া ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এই তিনটে ঠিকঠাক করতে পারলে আল্লাহ বলেছেন জাহান্নামের অনল অগ্নিকুণ্ড থেকে তাদেরকে বাঁচিয়ে নেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তিনটে। তা প্রথম হলো আল্লাহর একত্ববাদের বিশ্বাসটা সব সময় যেন ভেতরে, আর আল্লাহকে বিশ্বাস করার এই পদ্ধতিটা নবী যেভাবে করেছেন সেইভাবে, নবী যেভাবে। আর তিন নম্বর, ইসলাম যাতে শক্তিশালী হয়, প্রতিষ্ঠিত হয়, তার জন্য জিহাদ করতে হবে। তো নবী কিভাবে আল্লাহকে বিশ্বাস করেছেন? এমনও সময় ছিল না যে রাসূলুল্লাহর চুলায় রান্না বান্না করার জন্য এক মাস কোনো খাবার জুটেনি, এমনও কেটেছে তো নবীর জীবনে। আচ্ছা, যখন নবীর বড্ড খাওয়ার কষ্ট হতো তখন নিশ্চয়ই নামাজ কালাম বাদ দিতেন, যে আল্লাহ খাওয়া যখন দেয় না নামাজ কি চুলকুনিতে পড়ো। তাহলে আমাদের সমাজে যারা গরিবতার দোহাই দিয়ে নামাজ নষ্ট করে, নামাজ পড়ে না, এরা ঠিক ঠিক নবীর তরিকায় আছে বলে মনে হয়? নবীর তরিকায় মাঝে মাঝে মনে হয় ওই কবর দেওয়ার সময় একটা দোয়া পড়ে না, বিসমিল্লাহি ওয়ালা, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, মিল্লাতি রাসূলিল্লাহ, নবীর তরিকায় দাফন করা। সারা জীবন গেল বিড়ির পাশায় চুমু দিতে দিতে, কেবলা দিক চেনার চেষ্টা করিনি, কোরআন কোনোদিন পড়া তো দূরের কথা, হাতে করে চাগিয়েও দেখিনি কতটা ভার। সে মরে যাওয়ার পরেও আমার বলতে হয় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মাঝে মাঝে মনে হয় দোয়া ঘুরিয়ে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি ইবলিস করে। ও জন্তু তো সারাটা জীবন কাটলো তার ইবলিসের পর, আর মরার পরে এখন নবীর তরিকায় দাফন, তা দিয়ে আর কি করা যাবে?
উত্থানে পতনে হাসিতে কান্নায়, রোগ শোক জরা বিধি, বিপদে মুসিবতে আনন্দ উল্লাসে
রাসূলুল্লাহর জীবনে এমন টাইম ছিল না যে সময়টা নবী আল্লাহকে ভুলে গেছে। সেটা হাসির টাইম হতে পারে, বিপদের টাইম হতে পারে, সুখের টাইম হতে পারে, দুঃখের টাইমে হতে পারে। তো রাসূলুল্লাহর ওই ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। যদি আল্লাহ বড় লোক করে দেয়, তবুও সেই এসি কামরা, কাশ্মীরের শাল মুড়ি দিয়েও আমি এশার নামাজটা পড়ব। যদি আমি অত্যন্ত গরিব হই, তবুও খেজুরের পাতার চ্যাটা মাটির ঘরে বসে আমি এশার নামাজটা আদায় করব। যেখানেই থাকি না কেন, বড় লোক হলেও হবে, গরিব হলেও হবে, আমি সুস্থ থাকলেও আল্লাহকে ডাকবো, আমি বিপদে পড়লেও আল্লাহকে ডাকবো, তবে তুই ইমানদার। আর সব মানুষের জীবনেই সুখ দুঃখ হাসি কান্না সবকিছু নিয়ে একটা জীবন, সবকিছু নিয়ে। কোন লোক বলতে পারবে না যে সারা জীবন আমার কোনো কষ্ট হয়।
পারবে কেউ? কোথাও না কোথাও হয় অর্থের কষ্ট, না হলে দেহের কষ্ট, না হলে খাবার কষ্ট, না হলে ঘরের শোয়ার কষ্ট, না হলে আয় রোজগারের কষ্ট, আর কিচ্ছু যদি না হয় বাড়ি গিন্নির কাছে ঝাঁটালিতে খাওয়ার কষ্ট। ওটা তো সুন্নতে মুআক্কাদা, নিতেই হবে। আয় রোজগার করে যদি বাজারঘাট না করেন তবে ও সহজে ছাড়বে। আবার কোন মানুষ বলবে না যে খোকা আমি সে হইয়ে পর্যন্ত আমার দুঃখের শেষ নেই, এ কথাটাও ঠিক না। আপনার জীবনে অনেক টাইম ছিল যে অনেক শান্তিতে কেটেছে, আরামে কেটেছে, ভালো খাওয়ায়, ভালো পোশাকে, তো সবকিছু নিয়ে একটা মানুষের জীবন। কেউ বলবে না যে সারা জীবন শুধু হেঁদেছি কান্তি হয়নি, আবার কেউ এটা বলবে না যে সারা জীবন শুধু কেঁদেছি ভাই আমার হাজার টাইম। সবকিছু নিয়ে একটা জীবন। আর এই সবকিছুর ভিতর দিয়ে আমাকে আল্লাহর কথাটা মনে রাখতে হবে যে আমি আল্লাহর গোলাম। কার কাছ থেকে শিখবো? না প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছ থেকে শিখবো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ জমিনে আল্লাহর দ্বীনটা প্রতিষ্ঠিত করার জন্য জিহাদ করা। জিম হে দাল জিহাদ, জাহাদুন শব্দের অর্থ হলো অন্যায়কে রুখে দিয়ে ন্যায় প্রতিষ্ঠা করবার জন্য যে চেষ্টা, যে মেহনত, তাকেই জিহাদ বলা হয়। জিহাদ মানেই মারামারি, জিহাদ মানেই কাটাকাটি, জিহাদ মানেই খুন খারাপি, জিহাদ মানেই রক্তারক্তি, জিহাদ মানে ন্যায় প্রতিষ্ঠা করবার চেষ্টা চালানো। আমি আপনাকে একবারও বলবো না যে আপনি আপনার বাড়ির বাইরে জিহাদ করতে যান, আমি বলছি আপনার বাড়িতে জিহাদ শুরু করুন, আপনার বাড়িতে জিহাদ।
প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রাখুন, তামাম দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা কি করে হবে, তামাম দুনিয়াতে ইসলাম কি করে প্রতিষ্ঠিত হবে, গোটা ভারতবর্ষে ইসলাম কি করে প্রতিষ্ঠিত হবে, তামাম বাংলা জমিনে শান্তি কিভাবে প্রতিষ্ঠা হবে, এত বিরাট বড় চিন্তা আমি আপনি নাই বা করতে পারি। তামাম দুনিয়ার মানুষকে আমি ভালো বাত নাই বা দেখাতে পারি, তামাম ভারতবর্ষের মানুষ আমার কথা নাই বা শুনতে পারে, চব্বিশ আপনার পশ্চিমবঙ্গের সব মানুষ আমার কথা নাই বা শুনতে পারে, আমার জেলা উত্তর 24 পরগনা সব মানুষ আমার কথা নাই বা শুনতে পারে, আমার মহকুমা বসিরহাট, বসিরহাটের সব মানুষ আমার কথার দাম নাই বা দিতে পারে, আমার ব্লক বসিরহাটের সব মানুষ আমার দাম নাই দিতে পারে, আমার অনন্তপুর গ্রাম, যে গ্রামে আমি জন্ম নিয়েছি, যে গ্রামে তিলে তিলে আমি বেড়ে উঠেছি, এই গ্রামের সব লোক আমার দাম নাই বা দিতে পারে, সবাই আমার কথা না শুনতে পারে, কিন্তু বান্দা একটা জায়গায় তো আমি বলতে পারি, আমার বাবা গেলে সম্পত্তি 10 কাঠা জমি আছে, ওই 10 কাঠা জমির উপরে 2 কামরা একটা ঘর আছে, ওই 10 কাঠা জমির উপরে একটা কারেন্টের মিটার আছে, ওই 10 কাঠা জমির উপরে একটা গ্যাস কানেকশনের সিলিন্ডার আছে, ওই 10 কাঠা জমির উপরে 2টা মোবাইল ফোন আছে, ওই 10 কাঠা জমির উপরে সুন্দর একটা টিউবওয়েল আছে, গোসলখানা আছে। ওগো বান্দা, আমি কি বলতে পারি না, তামাম দুনিয়া থেকে অনন্তপুর গ্রামে এরা কেউ যদি আমার কথা নাই বা শোনে, আমার বাবা রেখে যাওয়া 10 কাঠা জমি, যেটার রেকর্ড আমার নামে, যার পর্চা আমার নামে, যার খাজনা আমি দিয়ে থাকি, যার গ্যাস সিলিন্ডার আমার নামে, আমার টাকায় গ্যাস আছে, যার মোবাইল সিম আমার নামে নেওয়া, আমার টাকায় ফোন রিচার্জ করা হয়, ওই বাড়ির টিউবওয়েলে যে পানিটা দেওয়া হয় ওই টিউবওয়েল তো আমার গাঁটির টাকায় কেনা, ওই বাড়িতে যে শোয়ার খাট রয়েছে ওটাও তো আমার টাকায় কেনা, বাড়ির লেপ কেথা কম্বল বালিশ সবটাই তো আমার টাকায় কেনা। আমি আমার বাড়ির ছাদের নিচে দাঁড়িয়ে তো আমার স্ত্রীকে বলতে পারি, আমার ভিটে পাঁচ বা আমার ভিটে সকাল সন্ধ্যা রাতে 3বার খেতে গেলে 5 ওয়াক্ত নামাজ পড়াই লাগবে। আমার ভিটে বসবাস করতে গেলে, আমার টিউবওয়েলের পানি খেতে গেলে সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করা লাগবে। আমার এই বাড়িতে বসবাস করতে গেলে তেরঙ্গা খাওয়া বন্ধ করতে হবে। আমার এই বাড়িতে বসবাস করতে গেলে খৈনি খাওয়াটাও বন্ধ করতে হবে। আমার বাড়িতে বসবাস করতে গেলে, আমার বাড়িতে বসবাস করতে গেলে অবশ্যই তুমি গাঁজা খেতে পারবে না, চুল্লু খেতে পারবে না, মদ পান তোমার করা যাবে না। আমার ইসাদের নিচে বসবাস করতে গেলে মিথ্যা কথা তোমার বলা হবে না। আমার ইসাদের নিচে বসবাস করতে গেলে প্রচন্ড ঠান্ডার সময়তেও ভোর 5টার সময় উঠে উজু করে তোমাকে নামাজ পড়াই লাগবে।
এই জায়গাটায় আমার মাতব্বরি আছে না? আমার কথা বোঝা যায়নি নাকি? সারা অনন্তপুরে আমার মাতব্বরি নাও চলতে পারে, আর পৃথিবী পশ্চিমবঙ্গে তো আমার মাতব্বরি চলবেই না, সে আমি জানি। কিন্তু যে জমিটা আমার নামে, আমার টাকার বাড়ি, আমার টাকার গাড়ি, আমার টাকার গ্যাস, আমার টাকার মোবাইল, আমার টাকার কারেন্টের মিটার, আমার টিউবওয়েলের পানি, আমার টাকার ভাত খাবে, আর আমার কথা না শুনে এশার নামাজ না পড়ে ঘুমাবে, আমি কি একটা মানুষের জাত? কথা বলেন। তো আমরা প্রত্যেকেই যদি নিজে নিজের বাড়িটাকে কেন্দ্র করে যদি এই জিহাদটা শুরু করতে পারি, আমি আপনার একবারও বলবো না ঢালতলা চলো বাবরি মসজিদ উদ্ধার করে আসি। আরে বাবরি মসজিদ উদ্ধার করে লাভ কি হবে? ঘোড়ার ডিম যদি নামাজ পড়ার লোক না থাকে? বলেন বলেন, আগে নামাজ পড়ার লোকটা তৈরি করি, তারপর মসজিদ উদ্ধার করবো কোনি পরে।
আমি আপনারে একবারও বলবো না
চলো দিল্লি লাল কেল্লায় একটা লা ইলাহা ইল্লাল্লাহর কলমার পতাকা তুলে আসি। ভাই, লাল কেল্লায় পতাকা আপনার তুলতে হবে না, ও তোলার জন্য আলাদা লোক আছে। তুমি ভাই তোমার 10 কাঠা জমিতে একটু পতাকা তোলো।
এই জায়গাটা তো আমার মাতব্বরি আছে, কিন্তু আমি যদি আমার ছেলের ভোরবেলা ডেকে নামাজ পড়াই, তাতে কি পুলিশ কোনো আসামি হিসেবে আমার অ্যারেস্ট করবে বলে মনে হয়? আমার বউটারে আমি যদি বলাই শোনো তোমার বাইরে যেতে গেলে কিন্তু মুখে হিজাব লাগিয়ে যাওয়া লাগে, আমি যদি আমার বউর হিজাব পরাই তার জন্য পঞ্চায়েতের কেউ কি নালিশ করবে? শুরুটা হোক নিজের ঘর থেকে, কারোর দিকে আঙুল তোলার দরকার নেই। আমার বাড়ির সবাই পাঁচ ওয়াক্ত নামাজি হবে, সবাই এই মক্তবের আমাদের এই মডেলের শিক্ষার্থী হবে। এক টাইমে আমার বাচ্চা কটা পড়বে, এক টাইমে আমার বাপ পড়বে, এক টাইমে আমি পড়বো, এক টাইমে আমার স্ত্রী পড়বে। আমি যখন পড়বো আমার স্ত্রী তখন বাড়ি চৌকি দেবে, আর আমার স্ত্রী যখন পড়তে আসবে আমি তখন আমার বাড়ির কচি দুধ গরম করে আমার কচিরে খাওয়াবো, সংসারটা আমি চৌকি দেবো। তাহলে তো গোটা পরিবারের সবাই জান্নাতের পথে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারতাম আরামসে আরামসে। জান্নাতে যাওয়ার জন্য বিরাট বড় লোক হওয়া লাগে না, জান্নাতে যাওয়ার জন্য বিরাট সুফি দরবেশ ওলি আবদাল কুতুব হতে হবে, পীর হতে হবে, গৌসুল আজম হতে হবে, আমি তা বিশ্বাস করি। আমি বলছি রেলে হকারি করেও খুব অনায়াসে চোখ বন্ধ করে জান্নাতে যাওয়া যায়, মাঠে গরু আর ট্রাক্টর চালিয়েও খুব আরামসে জান্নাতে যাওয়া যায়, জামা প্যান্টের ফেরিওয়ালা হয়েও খুব আরামসে জান্নাতে যাওয়া যায়। রুট ম্যাপটা যদি আমরা ঠিকঠাক মতো ইউটিলাইজ করতে পারি, ব্যবহার করতে পারি, কাজে লাগাতে পারি। তো আমি মানসিকভাবে খুব স্বস্তি পেয়েছি যে কালকের এত সারাদিনের টুকটাম টুকটাম বৃষ্টি হয়েই গেছে প্রায়, তারপরে মজলিসটা এত সুন্দর হয়েছে। যখন সময় পেয়েছি একটু মাঝে মাঝে মোবাইল খুলে দেখেছি যে অনন্তপুরীর হালাতটা কি, মাঝে মাঝে দেখেছি, ভালো লেগেছে। ছোট্ট ছোট্ট ফড়িং বা ফড়িং মতন বাচ্চাগুলো যেভাবে তিড়িং বিড়িং করে লাফিয়েছে, ভালো লাগেনি বলে? দারুণ সুন্দর তাদের পারফরমেন্স। এইটাকে যদি ধরে রাখা যায় তাহলে এই বাচ্চাগুলো কিন্তু আগামী দিন খুব ভালো জায়গায় পৌঁছাবে। এবং আমাদের মায়েরা যারা প্রতিনিয়ত নিজের সংসার সব সামলাচ্ছেন, তারপরেও একটা টাইমে মায়েরা পড়ছেন। কতজন পড়ছে এখন? মায়েরা পড়ছেন প্রায় 40 জনের মতো। তো ধীরে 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 কাজটা শুরু হয়েছে। আপনাদেরকে বলছি, দেখুন এই ওয়াজ করে না সমাজ কোনোদিন ভালো হয়নি, আর আগামীতেও হবে না। দুরকম জিনিস, ওয়াজ করে কিছু জ্ঞান হয়, এটা অস্বীকার করা যায়, কিন্তু ওয়াজ নসিহতের মাহফিলে কোনো শিক্ষা হয় না।
ঠিক বোঝাতে পারলাম না? দেখেন দিন আমি দুটো মশলা ধরি, দেখি বলতে পারেন কি। একটা লোক বিয়ে করেছে, বিয়ে করার পর কিসে কি হয়েছে, ওর বউ বলে বেঁচে আছে, হঠাৎ আর একটা বউ আনলো, মানে কি ব্যাপার? তাহলে ভাই এটা শালি বিয়ে করে দিয়েছে। তোমার বউ তো ওটাও আছে, এটাও বউ, ওটাও বউ। প্রথমে বড় মেয়েটার বিয়ে করেছে, তারপর যাওয়া আসা জামাই কিসি কি হয়েছে, ছোট্টারও বিয়ে করে বাড়ি। যদি আপনাদের জিজ্ঞেস করি, একই মায়ের দুইটা কন্যা একই সঙ্গে একটা পুরুষ কি বিয়ে করতে পারে? কথা বলে কি হবে যদি কেউ করে? কি হবে? মশলা দৃষ্টিতে বলে একজন বলে পাপ হবে, আর একটু বলেন জায়েজ না জায়েজ, সুন্নত, মুবাহ, হারাম, ফরজ, মকরুহ, এরকম একটা বলেন না জায়েজ, আর একটু বলেন হারাম। তাহলে এটা পাপ হবে, না জায়েজ কাজ, হারাম কাজ। আর ও ছোট বউটা, ও কি সত্যিকারের বউ? বউ ও যদি কাবা শরীফের ইমাম দিয়েও বে পড়ায়, ওর বড় বোন বেঁচে থাকাকালীন ছোট্টা কখনো ওই মদ্দা লোকের বউ হবে না। তাতে যদি 70,000 বার কবুল পড়ায় তাও শালি থাকবে, কখনো বউ হবে। আচ্ছা, এই যে মশলাটা জানলেন, এই মশলাটা কুদুরুতি লেখা আছে, ক্লাস 9-10 এর কিতাবে পড়ানো হয়। আপনি কি মাদ্রাসায় পড়েছেন আলেম পর্যন্ত? জানলেন কি করে মশলাটা? অজনসিয়াত শুনে, অজনসিয়াত শুনে এইরকম কিছু মশলা মাসাইলের জ্ঞান হয়। এখানে যত লোক বসে আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এদের ভিতরে যারা পড়েন কেউ একটা লোক বলতে পারবে যে আমার এত পরিমাণ ওয়াজ শুনেছি খোকা, ওয়াজ শুনে শুনে আমার সূরা ফাতিহা মুখস্থ হয়ে গেছে। একটা লোক একটা এর ভিতরে কি একটা লোক আছে যে লোকটা বলবে ওয়াজ শুনে শুনে আমার পাঁচটা কলমা মুখস্থ হয়ে গেছে? হ্যাঁ, ওয়াজ শুনে কিছু জ্ঞান হয়, কিন্তু ইমানদার হয়ে বাঁচার জন্য যে শিক্ষাটা লাগে ওয়াজ শুনে সেই শিক্ষাটা হয় না। শিক্ষাটার জন্য কোন মাস্টার ধরে ধারাবাহিকভাবে বসে পড়াশোনা করতে হবে, ওয়াজটা শুনতে হবে, আর এইটাকে 16 আনায় কাজে লাগবে যখন আমি ওখানে লেখাপড়াটা শিখবো, কারো না কারো ওস্তাদ হিসাবে গ্রহণ করে প্রতিনিয়ত তার কাছে বসে আমার শিখতে হবে, তারপরে মুসলমান। আমাদের সমাজে শুধু ওয়াজই হয়, শিক্ষাটার অবস্থা খুব খারাপ জায়গায়, খুব খারাপ জায়গায়। অনন্তপুরের মতন মক্তব যদি সব গ্রামে একটা করে থাকতো, যেখানে যেখানে বাচ্চারা পড়বে, মায়েরা পড়বে, যেখানে যুবকরা পড়বে, যেখানে বৃদ্ধরা পড়বে, তাহলে দেখতেন শিক্ষাটা মূলত মক্তব থেকেই আসে। কিন্তু আমরা বছরে ওয়াজের পিছনে একদিন ওয়াজ করে 2 লাখ টাকা খরচা করি।
কিন্তু বাচ্চাদের শিক্ষা পারপাস বছরে 2 লাখ টাকা কোনো গ্রামে বাজেট থাকে না, কোনো গ্রামে বাজেট থাকে না। ওয়াজের জন্য বিরাট বাজেট আছে, কিন্তু শিক্ষার জন্য।